তো আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে গেলাম বাজারে আমার বয়লার মুরগি আনার জন্য। তো আমি বয়লার মুরগির বাচ্চাগুলোকে বাসায় নিয়ে আসছি। তো বয়লার মুরগি পালনের সবথেকে বেস্ট উপায় হচ্ছে, তো আপনারা চেষ্টা করবেন চব্বিশ ঘন্টায় তিনবার পানি দেওয়ার, যাতে বয়লার মুরগিগুলো যত সুন্দর পানি খাবে তত আপনার বয়লার মুরগিগুলো সুস্থ থাকার চান্সটি বেড়ে যায়। দেখেন, বয়লার মুরগি পালার সবথেকে বেস্ট উপায় হচ্ছে ভালো খাবার পানি দেওয়া। এটি আপনাকে মাস্ট দিতেই হবে। মানে এটা ছাড়া আপনি বয়লার মুরগি পালার কথা আপনি চিন্তা করতেও পারবেন না, কারণ বয়লার মুরগি পালাটা এত সহজ নয়। বয়লার মুরগি পালার পিছনে অনেক খাটনি আছে। তো যাই হোক, সেই দিকে আমি এখন যাবো না। আমি যে বয়লার মুরগির বাচ্চাগুলি আনছি সেটা হচ্ছে কাজী গ্রুপের বাচ্চা। তো আমি যে বাচ্চাগুলি আনছি সেটা হচ্ছে এ প্লাস বাচ্চা, একদম বড়টা। আর বি প্লাস বাচ্চা আছে, বাচ্চার ভিতরে হলো দুই কোয়ালিটি, একটা হলো এ প্লাস, একটা হলো বি প্লাস। তো বি প্লাস যে বাচ্চাটি সেটি হলো একদম জিরো সাইজ বলতে পারেন। তো এ প্লাস যেটা সেটা হলো তাদের ওই জায়গায় তিন দিনের মতন তারা বোর্ডিং করে দেয়। এই হচ্ছে এ প্লাস বি প্লাসের কাহিনী। তো এই শীতের দিনে বাচ্চাগুলি আপনার বাঁচানোই মুশকিল হয়ে যায়। আমার যেমন এই কার্টুনের ভিতরে একটি বাচ্চা মারা গেছে, তো অনেকের অনেক বেঁচে বেশি যায়। তো আমার এবার আলহামদুলিল্লাহ একটি বাচ্চা অসুস্থ ছিল, সেই বাচ্চাটি আবার আমার এই জায়গায় কাজ করা শেষ হওয়ার আগেই মারা যায়। তো তারপরও আমি আশা করি আমার এই মুরগির বাচ্চাগুলো খুব ভালো এবং সুস্থ। দেখেন, শীতের দিকে নিয়ে আপনি যদি মুরগির বাচ্চা, বয়লার মুরগির বাচ্চা যদি টিকাতে পারেন, তাইলে আপনার এটা থেকে প্রফিট আসবে মাস্ট। এটা আপনার কেউ ঠেকাতে পারবে না, কারণ শীতের দিনে অনেকেই মুরগির বয়লার মুরগির বাচ্চা পালন করে না। তো সেই ক্ষেত্রে দেখা গেল আপনার ব্যবসা হওয়ার বা লাভের আশাটা খুব বেশি থাকে। বাচ্চা যদি আপনি ঠিকভাবে পরিচর্যা করে পালতে পারেন তাইলে আপনার লাভ হবে, এতে কোনো সন্দেহ নেই। আর বাচ্চা বোর্ডিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এই যে বাচ্চাগুলি আপনি ব্রয়লার মুরগির শীতের দিনের বাচ্চাগুলি আপনি তিন দিন এই পেপার উপর রাখার চেষ্টা করবেন, যাতে বাচ্চাগুলি খুব সুন্দর সুস্থ। এবং তো আপনার এই পেপারের নিচে ভুসিটা যেটা দেওয়ার নিয়ম সেটা হচ্ছে গিয়া তিন ইঞ্চি পরিমাণ উচ্চতা, যাতে করে তলের যেই কালানি ভাবটা আছে সেটা উপরে না আসতে পারে। এতে করে আপনার মুরগিগুলো খুব সুস্থ থাকার চান্স বাড়ে। তো আশা করি আপনারা বিষয়গুলি বুঝতে পারছেন। এবার আমি খাবারগুলি দিয়ে দিব। মুরগির বাচ্চাকে সর্বপ্রথম ঘরে এনে তারপর আধা ঘন্টা পরিমাণ, আধা ঘন্টা টাইমের পর খাবার দিতে হয়। তো এগুলাকে এগুলা তো আর খাবার পাত্রে খাবার খেয়ে অভ্যস্ত না, তাই আমি কিছু খাবার বিছিয়ে দিচ্ছি। এতে করে বাচ্চাগুলি খুব সুন্দরভাবে খাবারগুলি খেতে পারবে এগুলো। আর তাপমাত্রার যে বিষয়টি সেটি হচ্ছে আপনি প্রথম দিন নব্বই পার্সেন্ট নব্বই ডিগ্রি পর্যন্ত আর কি যেমন তাপ দেওয়া উচিত। তারপর আস্তে আস্তে আপনার প্রতিদিন দশ পনেরো করে আপনি কমাতে পারেন, অসুবিধা নেই। আর একটি জিনিস আপনাকে খেয়াল করতে হবে অবশ্যই, সেটা হচ্ছে গিয়ে যে বাচ্চাগুলি যে আপনি যে লাইট দিবেন সেই লাইটের নিচে যেন জমাট বেঁধে না থাকে। তার কারণ হচ্ছে লাইটের নিচে যদি জমাট বেঁধে থাকে তাহলে দেখা গেল একটার উপর একটা উঠে যাবে এবং নিচে যেগুলো পড়বে সেগুলি মারা যাবে।
তো এখন আমি যেই খাবার পানি দেবো সেই খাবার পানিটার সাথে আমি যেই ওষুধটা দিচ্ছি এটা হচ্ছে লাইসোভেট। আপনারা এই জায়গায় গ্লুকোজটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পাঁচশো মুরগির বাচ্চা যদি হয় তাহলে আপনি এক প্যাকেট দিতে পারেন দুই লিটার পানির সাথে। পাঁচশো মুরগির একটা প্যাকেজ, এটা আপনি দুই লিটার পানির সাথে দিবেন, দুই ঘন্টা এটা খাবে। দুই ঘন্টা পর আপনাকে পরিবর্তন করে অন্য যে ওষুধগুলি আছে ওইগুলি দিতে হবে। যেমন আমি যেসব ওষুধগুলি দিয়ে থাকি দুই ঘন্টা পর, একটা আছে রক্সিভেট, আর একটা হচ্ছে তো রিবিট ডব্লু এস আর, আরও অন্যান্য ওষুধ আছে, যেমন আরেকটি আছে হাইকোম্যাক্স ভেট। তো আরও বিভিন্ন ওষুধ আছে, আপনারা এগুলো কোম্পানির যে ওষুধের নাম হয়ে থাকে, তো এগুলো নির্দিষ্ট কোনো নামের উপরে ডিপেন্ড করে না। তো আপনার দেখা গেল কোন ওষুধটার কোন উপকারিতা সেটার উপরে ডিপেন্ড করে আপনি মুরগির বাচ্চাকে, জিরো বাচ্চাকে কোন খাবার পানির সাথে কোন ওষুধটা দিবেন। তো এই হচ্ছে মূল কথা। তো আপনারা দেখবেন খাবার পানিগুলো আপনারা চারোপাশ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ভিতরে, যাতে মুরগিগুলো চলাচল করতে কোনো অসুবিধা না হয়। তো আমি আমার ব্রয়লার মুরগিকে যে খাদ্যটি খাওয়াচ্ছি সেটা হচ্ছে গিয়া আফতাব কোম্পানি। আফতাব কোম্পানি খাদ্যটি হচ্ছে ব্রয়লার ভুস্টার খাদ্য। তো এটি প্রথম আপনার চারশো মুরগি আপনি শ হিসাবে খাওয়াতে পারেন, একশো মুরগির জন্য এক বস্তা খাদ্য খাওয়াতে পারেন। তো আমার এই জায়গায় যেহেতু চারশো মুরগি, আমি তো এইগুলোকে চার বস্তা ভুস্টার যেটা সেটা খাওয়াবো, ব্রয়লার ভুস্টার খাদ্য। তারপর আমি যেটা খাওয়াবো সেই চার বস্তা শেষ হলে গরুয়ার যে খাদ্যটি আছে আফতাব কোম্পানি খাওয়াই, কিংবা কাজি আছে, তারপর নারিশ আছে, বাংলাদেশের ভিতরে এই কোম্পানিগুলাই সবথেকে বেস্ট। এগুলার খাদ্যর মানগুলো খুব সুন্দর এবং ভালো। তো তারপর আপনি আপনার এই মুরগির সেটে, ব্রয়লার সেটে যে আপনি যে বাতিটি দিবেন সেটি দেওয়ার নিয়ম হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চার উপর আপনি আঙ্গুল ধরবেন কিংবা হাত ধরবেন, সেটি যাতে এক বিঘা উপরে থাকে, এক বিঘত পরিমাণ উপরে থাকে, যাতে করে বাচ্চার গায়ে না লাগে। দেখা গেল বাচ্চার গায়ে অনেক সময় বাচ্চার গায়ে বাতিগুলো লেগে বাচ্চাটা পুড়ে যায় কিংবা আহত হয়, এরকম সমস্যা হতে পারে। তাই আপনি হাত দিয়ে মেপে নেবেন, এটাই সবথেকে সুন্দর হবে। তো আমি আগেই বলছিলাম যে দেখেন ব্রয়লার মুরগি পালনের সবথেকে সুন্দর যেটা দরকার সেটা হলো গিয়ে, জরুরি যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে আপনার ব্রয়লার মুরগির ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই কার্টুনগুলি আমি এখন এই জায়গা থেকে বাইরে নিয়ে যাব, যাতে করে এই জায়গায় কোনো ময়লা না থাকতে পারে। এই কার্টুনগুলির ভিতরে অনেক ময়লা আছে, তো এই ময়লা থেকে অনেক রোগ রোগের দেখা দেয়। তো এগুলি এই জন্য আমি এগুলো বেঁধে বাইরে নিয়ে যাব। বাইরে রেখে আমি সুন্দর করে আমার এই ঘরটিকে ঝাড়ু দিয়ে দিব। পয় পরিষ্কার রাখা ব্রয়লার মুরগির জন্য সবথেকে বেস্ট, কারণ এইগুলো ব্রয়লার মুরগি তো খুবই সেন্সিটিভ বিষয়। তো এইগুলিকে আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন ঘরটিকে পয় পরিষ্কার রাখার, যাতে করে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি না হয় কিংবা রোগবালাই না হয়। এই ময়লা থেকেই কিন্তু রোগ হয়, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, সেই রোগ কিন্তু এই ময়লা থেকেই হয়। তো আমি ঘরটি ঝাড়ু দেওয়ার পরে আমি আমার এই ঘরটিতে চুনা ছিটিয়ে দিব, যাতে করে যদি কোনো জীবাণু থাকে কিংবা অন্যান্য যেসব জিনিস আছে সেগুলি যদি থাকে তাহলে সেটা চলে যাবে ঘর থেকে। এই চুনাটা দেওয়ার অনেক উপকারিতা আছে।
তো যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা Facebook page থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, খামার বা কৃষি বিষয়ক আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।